গাজা উপত্যকার পরিস্থিতি দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠছে। চলমান সংঘাত, অবরোধ আর মানবিক সহায়তার অভাবে বিপদের মুখে পড়ছে লক্ষ লক্ষ সাধারণ মানুষ। সবচেয়ে খারাপ অবস্থা শিশুদের। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের মতে আগামী 48 ঘন্টায় গাজায় 14,000-এরও বেশি শিশুর মৃত্যু হতে পারে। এর পেছনে রয়েছে একাধিক কারণ: অপর্যাপ্ত খাবার, বিশুদ্ধ জলের অভাব, স্বাস্থ্য পরিষেবার প্রায় সম্পূর্ণ ভেঙে পড়া অবস্থা এবং বোমার আঘাতে শারীরিক আঘাত। বর্তমানে গাজায় অন্তত 5 লক্ষেরও বেশি শিশু অপুষ্টিতে ভুগছে। অনেকেই মারাত্মক সংক্রমণে আক্রান্ত। ডায়রিয়া, নিউমোনিয়া, ত্বকের অসুখ এবং জলবাহিত রোগ ছড়াচ্ছে দ্রুত। অন্যদিকে যুদ্ধ পরিস্থিতিতে হাসপাতালগুলো কার্যত অচল। প্রচুর শিশুর মৃত্যু হয়েছে সময় মতো চিকিৎসা না পাওয়ায়। বিভিন্ন রিপোর্ট বলছে এই মুহূর্তে গড়ে প্রতিদিন 100 থেকে 150 জন শিশু প্রাণ হারাচ্ছে। সংঘর্ষে মৃত্যু ছাড়াও খিদে ও রোগেই মৃত্যু হচ্ছে অনেকের। যুদ্ধবিরতির অনুরোধ বহুবার উঠলেও পরিস্থিতির বিশেষ উন্নতি হয়নি এখনও। এছাড়াও যুদ্ধের জেরে বহু স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবিরও ধ্বংস হয়ে গিয়েছে, যার ফলে শিশুদের নিরাপদ আশ্রয় পাওয়া কঠিন হয়ে পড়েছে।